নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা বাড়ির প্রবেশদ্বারে কোন জিনিস রাখবেন এবং কোন জিনিস রাখবেন না, কোন জিনিস রাখলে আপনার মঙ্গল হবে আর কোন জিনিস রাখলে আপনার বিপদ হবে। তো এই দুটো বিষয় নিয়েই আলোচনা করব, যদিও স্বল্প আকারে আলোচনা। পুরোটা শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা বাড়ির প্রবেশদ্বারে তো রাখবেন হচ্ছে, আপনারা কখনোই জুতো জোড়া বাড়ির প্রবেশদ্বারের সামনে ছেড়ে রাখবেন না, এটা কিন্তু অশুভ মানা হয়। আগে বলে নিই যে কোন জিনিসগুলো আপনারা রাখবেন না, তারপরে বলবো কোন জিনিসগুলো আপনারা রাখবো। তো জ্যোতিষের আলোচনা, বাস্তুর আলোচনা, সংখ্যাতত্ত্ব, আধ্যাত্মবাদ, এরম নানা রকম জিনিস এই চ্যানেল থেকে জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন এবং কি কি বিষয় আপনি জানতে চাইছেন নিচে কমেন্টস করে জানাবেন। আর যদি জ্যোতিষ পরামর্শ বা প্রতিকার করাতে চান অবশ্যই নিচে দেখুন একটা WhatsApp নম্বর যাচ্ছে, ওই WhatsApp নাম্বারে কল করবেন বা WhatsApp SMS করে অবশ্যই জেনে নেবেন। তো জুতো জোড়া কখনোই রাখবেন না বাড়ির প্রবেশদ্বারে, এটা অশুভ। কখনোই অতিরিক্ত সুগন্ধি কোনো গাছ, মানে গাছ বলতে গেলে যে সুগন্ধি ফুলযুক্ত কোনো গাছ, অত্যাধিক মাত্রায় সুগন্ধ বেরোয় যে ফুল থেকে, সেই রকম কোনো গাছ কখনোই বাড়ির সামনে রাখবেন না। কাঁটাযুক্ত গাছ কখনোই বাড়ির সামনে রাখবেন না। অ্যালোভেরা গাছকে আপনারা রাখতে পারেন কাঁটাযুক্ত হলেও। ব্যতিক্রম হচ্ছে যে জিনিস ঔষধি মানে ওষুধ তৈরি হয় সেই রকম গাছ আপনারা রাখতে পারেন। অ্যালোভেরা গাছ আপনারা লাগাতে পারেন, যেহেতু অ্যালোভেরা একটা ওষুধের কাজ করে। তো এরম পাপোশ, নোংরা পাপোশ কখনোই বাড়ির সামনে ফেলে রাখবেন না, এইটা আমাদের স্বাস্থ্য মতে অশুভ, বাড়ির প্রবেশদ্বারে রাখবেন না। আর সবসময় বাড়ির প্রবেশদ্বারের যে মেন গেট সেইটাকে সবসময় মানে লোহার চেষ্টা করবেন কাঠের গেট করতে। তার কারণ যাদের বাড়িতে কাঠের গেট থাকে তাদের জীবনে উন্নতি, এবং যাদের বাড়িতে লোহার গেট থাকে তাদের জীবনে না হট করে অবনতি হয়। আপনারা যে মানে যে এমন গেট করবেন, যদি লোহারও করেন এমন গেট করবেন যাতে যেটা দিয়ে হাওয়া চলাচল করতে পারে, শুধুমাত্র লোহার কোনো হাওয়া চলাচল করতে পারছে না সেরম ধরনের গেট আপনারা বাড়ির মেন প্রবেশদ্বারে করবেন না। হাওয়া চলাচল করতে পারে লোহার জিনিস, এরম আপনারা করতে পারেন। না হলে কিন্তু আপনাদের জীবনে হঠাৎ করে জীবনের ক্ষেত্রে অবনতি হবে। আপনি হয়তো আজকে ভালো, কালকে গিয়ে দেখবেন আপনার জীবনে এমন একটা জিনিস ঘটলো যেটা জীবনের ক্ষেত্রে চরম দুঃখজনক একটা ঘটনা হলো। তো এই ধরনের জিনিস কিন্তু বাড়ির প্রবেশদ্বারের ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে বাধা দেয়। তো আপনারা যেটা আর বাড়ির প্রবেশদ্বারের সময় কি রাখবেন, পরিবারের সবার ছবি, আপনারা যেখান থেকে সামনে দিয়ে বেরোচ্ছেন সেখানে সবসময় বাড়ির পরিবারের সবার ছবি, মানে সবাই মিলে একসাথে আছেন খুব আনন্দে, এরকম একটা ছবি আপনারা রাখবেন। আপনারা শুভ চিহ্ন অর্থাৎ স্বস্তিক চিহ্ন হতে পারে, ওং চিহ্ন হতে পারে, বা এরম নানা রকম আরও অনেক শুভ চিহ্ন, মা লক্ষ্মীর চরণ চিহ্ন হতে পারে, বা এরম ধরনের কোনো রকম চিহ্ন বা ঠাকুরের কোনো রকম ছবি কখনোই গেটের বাইরে ঠাকুরের ছবি রাখতে নেই। গেটের মধ্যে সবসময় জন্য ঠাকুরের ছবি রাখতে হয়। মেন যে গেট, সেই গেটের বাইরের দিকে কখনোই ঠাকুরের ছবি রাখতে নেই, সবসময় ভেতরের দিকে ঠাকুরের ছবিটা রাখতে হয়। তো ঠাকুরের ছবি রাখবেন আপনারা বাড়ির ভেতরের দিকে, কিন্তু বাড়ির মেনেতে আপনারা হচ্ছে পরিবারের ছবি বা কোনো চিহ্ন, এই জিনিসগুলো আপনারা রাখতে পারেন, অবশ্যই আপনাদের উন্নতি হবে। আর বাড়ির সামনে বেল গাছ থাকা অত্যন্ত শুভ বলে মানা হয়। তো নমস্কার, কেমন লাগলো আপনাদের অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই এরম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেন। তার পাশাপাশি যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে অবশ্যই যদি আমার পরামর্শ নিতে চান জ্যোতিষের, হোয়াটসঅ্যাপে কল বা SMS করে ওই মোবাইল নম্বর থেকে আপনারা নিতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।